যে জাতি পৃথিবীর ইতিহাস বলে, যে জাতি বুলেটের সামনে, কামানের সামনে, বিমানের সামনে দাঁড়াতে শিখে গেছে, সেই জাতিকে হাসিনার মতো জালেম কেন, পৃথিবীর কোন জালেম দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, জিহাদের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে, কয় না, বাংলার আকাশে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, ইমানের পথে মোরা এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে। আমরা জালিমকে, আমরা এই বাতিলকে পরাভূত করতে পেরেছি আলহামদুলিল্লাহ। হাসিনা গিয়েছে, খুশি হয়েছি, কিন্তু তার চাইতেও বেশি যে বিষয়ে আমি খুশি হয়েছি, যেটা অনেকেই খেয়াল করেছেন কিনা, যে আমি হাসিনা গিয়েছে যতটুকু খুশি হয়েছি তার চাইতে অনেক বেশি খুশি হয়েছি এ জাতিকে আল্লাহ পাক বুলেটের সামনে দাঁড়াবার হিম্মত তৈরি করে দিয়েছেন। আর মনে রাখবেন, যে জাতি পৃথিবীর ইতিহাস বলে, যে জাতি বুলেটের সামনে, কামানের সামনে, বিমানের সামনে দাঁড়াতে শিখে গেছে, সেই জাতিকে হাসিনার মতো জালেম কেন, পৃথিবীর কোন জালেম দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য আমরা তো আল্লাহ পাকের কাছে চিৎকার দিয়ে জানাতে চাই, এ জাতিকে চিৎকার মেরে জানাতে চাই, মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা ইসলাম মানি, আল্লাহকে মানি। আমরা এ কথা দ্ব্যর্থহীনভাবে জানায় দিতে চাই। আমি যেই বিষয়টা বলতে চাচ্ছিলাম এই সঙ্গীতের সাথে যায় না, আমি যে সঙ্গীতটা আপনাদের শোনাতে চাই সেটা হলো, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, জিহাদের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে, কয় না, বাংলার আকাশে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, ইমানের পথে মোরা এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনি দেখছেন ফিলিস্তিনে যখন ইসরায়েলি সৈন্যরা গুলি করতে আসে, যখন ইসরায়েলি সৈনিকরা কামান নিয়ে আসে, ছোট্ট ছোট্ট বাচ্চারা, সুবহানাল্লাহ, ছোট্ট ছোট্ট বাচ্চারা কি করত? পাথর মারতো কামানের সামনে, বন্দুকের সামনে। এগুলি তো আমরা দেখছি এতদিন। আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সাল আমাদেরকে দেখাইছে ছোট্ট ছোট্ট বাচ্চারা পুলিশকে যায় ঘুষি দিচ্ছে। এ জাতি জানা দিতে চায়, পুলিশ হও, র্যাব হও, সেনাবাহিনী হও, এনএসআই হও, ডিজিএফআই হও, মনে রাখবা, যদি কেউ জাতির উপর জুলুমের দুঃসাহস করো, এ জাতি কাউকেই রেহাই দিবে না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, মাদানী ভাইয়ের আগমন। নারায়ে তাকবীর।
আমরা এই বিষয়টা আমাকে সবচাইতে বেশি পুলকিত করেছে। আল্লাহ, হাসিনা যাওয়া এটা আমি জানতাম যাবে আজ হোক কাল, এটা আমার বিশ্বাস ছিল। আমি কারাগারে ছিলাম, আমি আপনাদেরকে একটা কারগুজারি শোনাই। আমার উপর দিয়া যে পরিমাণ জুলুম গেছে, এগুলো তো আপনারা জানেন, অনলাইন অফলাইনে সব জায়গায়। আমার জুব্বা